আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 9 দিন পূর্বে মানব জাতির জন্য আল্লাহ তাআলা এক চূড়ান্ত আদেশ দিয়েছিলেন। এই আদেশ আপনার জন্য আল্লাহর শেষ আদেশ না। না শুনলে আফসোস করবেন। প্রিয় দর্শক, এটি কোরআনের মাধ্যমেই আল্লাহ তাআলার চূড়ান্ত আদেশ প্রেরণ করেছেন। আমরা অধিকাংশ মুসলিম এই ব্যাপারে অসচেতন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই নির্দেশটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের 9 দিন আগে তার উপর নাজিল হয়েছিল। এবং এখানে আল্লাহ তাআলা কি বলেছেন?
بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
প্রতিদান ভালো হবে এবং মন্দ কাজের প্রতিদান মন্দ হবে। সেই দিন কারো প্রতি অন্যায় করা হবে না। এটি এমন একটি বার্তা যা পূর্বেকার নেককার বান্দাগণ বুঝতে পেরেছিলেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একবার উপলব্ধি করার চেষ্টা করুন, আল্লাহ পাকের তরফ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আসা ও ওহী নাজিলের দ্বারা শেষ হতে চলেছে। আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ একটি আয়াত অবতীর্ণ হতে যাচ্ছে, যার উপর আর কোনো দিন পৃথিবীর বুকে জিবরাইল আলাইহিস সালাম আসবেন না। কোরআনের আয়াত নিয়ে অথচ এই আয়াতটি তেমন গুরুত্বপূর্ণ নয়, এটা তো কসমি কালেও সম্ভব নয়। এই আয়াতটি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতেই হবে। উদাহরণস্বরূপ, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে তার জীবনের শেষ কয়েকটি দিন অতিবাহিত করছিলেন, একদিন তিনি বিছানায় শুয়ে শুয়ে পাপ কাজ এবং যাবতীয় খারাপ জিনিসের সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করছিলেন। মা আয়েশা বললেন, আমাদেরকে তিনি করণীয় এবং বর্জনীয় সম্পর্কে নসিহত করছিলেন। মা আয়েশা বললেন, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা অসুস্থ অবস্থায় শুয়ে শুয়ে আমাদেরকে বলছিলেন, তোমাদের পরিবার ও স্বাস্থ্য নারীদের সাথে বিনয়ের সাথে আচরণ করো। হঠাৎ করে কথা বলতে বলতে তিনি আবার উঠে বসলেন এবং আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন কিভাবে আমরা আমাদের অধীনস্থ নারীদের সাথে ভালো আচরণ করব।
এরপরে হঠাৎ করে সে আয়াত নাজিল হলো। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহর শপথ, আল্লাহ আমার রবের পথে আমি ইতিপূর্বে আপনাদেরকে কোরআনের যত আয়াত শুনিয়েছি, এটি অন্য সব আয়াতের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। যা কিছু আমরা পূর্বে শুনেছি, যা কিছু এখানে শুনেছি এবং যা কিছু ভবিষ্যতে শুনব, এই সব কিছুর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আর এটি সূরা বাকারা 281 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং সেই দিনের কথা স্মরণ করো যেদিন তুমি তোমার প্রভুর কাছে ফিরে যাবে, অতঃপর প্রত্যহ ব্যক্তি সে যা উপার্জন করছে তা পুরোপুরি দেওয়া হবে, আর তাদের উপর জুলুম করা হবে না। আল্লাহু আকবার। আপনি যদি আয়াতটির দিকে লক্ষ্য করেন,
واتقوا يوما ترجعون.
রাজউন অর্থ তুমি ফিরে যাবে, যার অর্থ হচ্ছে আমরা একদিন তার কাছে ফিরে যাবই যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সম্পূর্ণরূপে আল্লাহর জন্য, আমাদেরকে সবাইকে অবশ্যই অবশ্যই তার কাছে ফিরে যেতে হবে। যার মানে আমরা আল্লাহর সাথে ছিলাম আর আমরা জানি আল্লাহ আমাদেরকে চান এবং আমরা তার কাছে ফিরে যাব। এখানে শব্দটি হচ্ছে ফিরে যাব, কিন্তু কোথায় ফিরে যাব? আল্লাহর কাছে ফিরে যাব। অতএব প্রিয় ভাই ও বোনেরা, সেই সব দিনটির জন্য প্রস্তুতি গ্রহণ করুন। অন্য যে কোনো কাজের প্রস্তুতির চাইতেও গুরুত্বপূর্ণ, বিসিএস এর চেয়েও অধিক গুরুত্বপূর্ণ ভবিষ্যৎ জীবন পার করার জন্য ফ্ল্যাটের টাকা জমাচ্ছেন তার থেকেও গুরুত্বপূর্ণ। এমনকি দুনিয়ার বুকে যত গুরুত্বপূর্ণ বিষয় আছে সকল কিছুর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আমরা জানি আমাদের বেঁচে থাকার জন্য এবং শ্বাস নেওয়ার জন্য কি প্রয়োজন, কারণ আমরা আমাদের জীবনকে খুবই ভালোবাসি। জীবন আমাদের কাছে খুবই প্রিয়। আমরা সবাই এটাই চাই।